রেডি। আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম সিলেট সাদা পাথরে। তো সিলেট জাফলং আসি সাদা পাথরের দেখা পাইলাম, কিংবা এখানে তাদের অসংখ্য পর্যটক, তার মধ্যে আপনার দেশের যে পানি, এই নদীর পানিটা অসংখ্য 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 সিরিয়াস পানির ঢেউ, ঢেউর ভিতরে তারপরও মানুষ অসচেতনমূলক সাঁতার কাটে। পানির নদীতে পানির অস্বাভাবিক ঢেউ, পানির স্রোত, পানির গভীরতাটা কম কিংবা ঢেউ অস্বাভাবিক। আপনারা যারা বা আসছেন চিন্তা করতেছেন কিংবা আসলে গভীরে যায় না, অনেকে আপনার অস্বাভাবিক গতি না থামাইতে পারি এই পারে আপনার ইন্ডিয়ার সাইডে চলে যায়, কিংবা এভাবে ওই অনেকটা রিস্ক হয়ে যায়। আপনারা সিলেট জাফলংয়ে এখানে সাদা পাথর যেগুলা, এগুলা ছোট যেগুলা ওগুলা আছে, পাথরগুলো একটু দেখাও। পাথর ছোট পাথরগুলা ঠিকই আছে, কিন্তু পাথরের বড় সাইজ যেগুলা ওগুলা একটাও নাই, সবগুলা চুরি হয়ে গেছে। তো ভোলাগঞ্জ থেকে, সিলেট ভোলাগঞ্জ থেকে জাফলংয়ে পাথর এখনো বেশি আছে। শুধু আছে এখানে যে পর্যটক এলাকা, মেন স্পট যেটা, মেন পয়েন্ট যেটা, মিডল পয়েন্ট যেটা, মিডল পয়েন্টে পাথর মোটামুটি কিছুটা আছে, কিংবা মিডল পয়েন্টের থেকে যদি সামনে যায় পুরাটা মরুভূমি, পাথর ওইখানে পাথর নাই বললেই চলে। তো এখানে আবার মায়াবী ঝর্ণায় যাইতে হলে নৌকা আছে, নৌকা করেও মায়াবী ঝর্ণা যাওয়া যায়। আর আপনারা যারা মায়াবী ঝর্ণা যেতে চান তারা নৌকা করেই যাইবেন। কাটিয়ে দিছো?
না, হ্যাঁ, দাও।
আমি এখন তার আছি বাংলাদেশ, আমার অবস্থান হলো ইন্ডিয়া। এই সাইড যেটা দেখতেছেন, এই সাইড, এই সাইড, এই সাইড ভালো করে একটু জুম দেখো, এই সাইড জুম দেখো, এই সাইড এদিকে জুম দেখো, এই সাইড একটু জুম দাও। তো আমার এই সাইড এখন দেখতেছেন, এটা হলো ইন্ডিয়ার করিমগঞ্জ কিংবা বর্তমান শ্রীভূমি। এটা হচ্ছে ইন্ডিয়ান শ্রীভূমি কিংবা করিমগঞ্জ বলে আর কি, এটারে করিমগঞ্জ বলে। এটা হচ্ছে ইন্ডিয়ান শ্রীভূমি। এই জন্য এখানে বড়শি পাইতেছে, এটা হলো ইন্ডিয়ার নাগরিকেরা, ইন্ডিয়ান মানুষেরা এই বড়শি পাইতেছে। আর এটা হচ্ছে বাংলাদেশ সিলেট, এটা হচ্ছে সিলেট জাফলং, জাফলংয়ের মেইন মিডল পয়েন্ট যেটা, ওইটা, এটা হচ্ছে মিডল পয়েন্ট। কিংবা এখানেও পানিতে পাথর থাকার গতিকে অস্বাভাবিকভাবে নদীর স্রোত থাকার পরও কিংবা ইয়াটা কম হচ্ছে, মানে ভাঙনটা কম, নদীর গভীরতাটা কম। ওয়াও।
ওয়াও, তো এখানে অনেক পাথরের মধ্যে বসি আরামসে যে ঠান্ডা পানির শীতলতা ভাব নেওয়া যায়। কাপড় টাপড়।